Good morning, welcome back to Rimpa's Life Expo channel. তোমাদেরকে অনেক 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 স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি সুপ্রীতি দাদাও ভালো আছি। ঠান্ডায় জমে ক্ষীর হয়ে গেছি। কদিন ধরেই বলছি না, এত ঠান্ডা, চোখে মুখে খুব ঠান্ডা লেগেছিলো। তারপরে আমার স্কিনে একটু অ্যালার্জি প্রবলেম হয়েছিল, সেদিনকে একটু ইয়ে করেছিলাম, স্ক্রাবিং করেছিলাম। স্ক্রাবটা মনে হয় ইয়ে হচ্ছে না, আর পুরো এগুলো দেখো ইয়ে হয়ে গেছে, ড্রাই হয়ে গেছে। তো যাই হোক, চলো সকালটা শুরু করছি লিকার চায়ের সাথে। সকাল বলতে অনেকটা বেলা হয়ে গেল, 9:45 বেজে গেছে এখন। এই যে দাদা উঠে বেরোলো, দাদাগুলো। আর এখন হচ্ছে সকালবেলা মেয়ে করে নিয়ে এসেছি দেখো ম্যাগি, আর আমাদের করে নিয়ে এসেছি, আমার হচ্ছে চা। দাদা তো বেরিয়েছে, এটা খেয়ে আমি যাবো এখন স্নান করতে। অনেকটা বেলা হলো, 11:30টার জলটাই করবো ভাবছি, কারণ গরম গরম জলটা আসে তখন করবো। করে আজকে বৃহস্পতিবার আবার পুজো আছে, যে গোপুসোনারা ঘুমাচ্ছে, তুলবো, পুজো দেবো, ঘট বসাবো, তারপরে পূর্ণিমা তার মধ্যে। আর কত খাবার রাতে নিয়ে সব ফ্রিজে ঢুকিয়েছে, বলতেও মনে নেই পূর্ণিমার মধ্যে এগুলো না আনলেই ভালো হতো, কিন্তু কিছু করার নেই।
তারপরে দেখাবে।
যাই হোক, খাবার জিনিস নষ্ট করবো না, দেখা যাক এখন কি করা যায়। আর চলো চাটা ততক্ষণে খেয়ে নিই। এদিকে চলো, এই যে ম্যাগি মেয়ের জন্য নিয়েছে, আমার জন্য চা। এটা খেয়ে আমি যাবো স্নান করতে। এই যে সুপ্রীতি, এই ওরম করিস না ওর সাথে, ওকে থাকতে দে। সকাল থেকে উঠেই খেলা শুরু হয়ে গেছে দুজনে। চলো
আমি একটা
বৃহস্পতিবার এখন পুজো টুজো দিয়ে এই যে দাদা নিয়েছে দেখো খাস্তা কচুরি, সাথে ওই কচুরি আর এই যে ছোলার ডালের, মানে ছোলার ডাল না ঘুগনি ডাল বোধ হয়, মেয়েকে একটা দিয়েছি। আর আমার পুজো এদিকে হয়ে গেছে বৃহস্পতিবারে, লক্ষ্মীর ঘট বসে গেছে। পুজো পুজো কমপ্লিট করে একবারে এখানে ভাত বসিয়ে দিয়েছি। ভাতটা আজকে হবে হচ্ছে বাবার মতো, কারণ হচ্ছে অনেক খাবার কালকে রয়েছে, তোমাদের বললাম দেখাবো পরে। এটা একটু তরকারি মতো করে দেবো। আর আমি এদিকে দেখো কাজ বাজ সেরে এই ঘরে এসেছি। এই ঘরে কিছু কাপড় জামা বের করে নিয়ে যাব, কারণ তোমরা তো অনেকেই এখন জানো হয়তো আমাদের ওই ঘরে আমি আলমারি ফালমারি কিচ্ছু আনিনি। দাদা বলেছে ঘরে একটা জিনিস মালের গ্যাঞ্জাম করতে না, মানে একটা লোক আসলে বসার জায়গা হয় না, এই হয় না, সেই জন্য আলমারিগুলো আমার সব এই ঘরেই রয়েছে। সেই কারণে শীতের জিনিসের আলমারি ওই ঘরে, মানে বাবার ওই ঘরটায়, আর বড় আলমারিটা আমার মায়ের যে আলমারিটা আর কি, সেটাও আমার ঠাকুর ঘর যেটা ছিল সেইখানে।
আমার এটা হলো আমার, দেখবি না?
তো যাই হোক চলো এখান থেকে শাড়িগুলো বের করে নিয়ে যাই।
এটা আমার ছোটটা খিজেছি।
Welcome back to Rimpa's Life Expo channel, তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি সুপ্রীতি দাদা তো খুব ভালো আছি। আর সকালবেলা তোমাদের সামনে চলে আসলাম, বাজে এখন 9:15। কারণ হচ্ছে স্কুলও ছুটি, মেয়ের আজকে রিপাবলিক ডে। আর কালকের ভিডিও দুদিন ধরেই ভিডিও আমি কমপ্লিট করিনি, ঠিক আছে? এখন তো 2-3 দিন পর পর গ্যাপেই ভিডিওগুলো দিচ্ছি। তা কিছু কিছু করতে করতে কালকে ভেবেছিলাম কন্টিনিউ করবো সারাদিনের ব্লগটা, কালকে হয়েছে কি তোমাদের সকালে শেয়ার করেছিলাম, সকালবেলা দাদা কচুরি আর ওই খাস্তা কচুরি তরকারি সবজি আর কি এগুলো এনেছিল।
দেখা এটা পাখি
তা সেটা আমি দুপুরবেলা আমি ভাবলাম যে কালকে পূর্ণিমা ছিল যেহেতু, আর দাদাদের সব ক্লাবের আগের দিনের আইবুড়ো ভাতে দাদার বন্ধুর আইবুড়ো ভাত গেছে, প্রচুর খাবার রাইস ফাইস সেগুলো বেঁচে ছিল বলে দিয়ে গেছিলো ফ্রিজে, সেগুলো গরম করে দিয়েছি।
দেখা না, এটা দেখা ওই দেখো পাখি
দাদার হয়ে গেছে, দাদার চিকেন, আর ওদের জন্য মেয়ের আর বাবার জন্য সাদা ভাত করে ডাল করে আর বেগুন ভাজা করে দিয়েছিলাম, তা হয়ে গেছিলো।
দেখো ঠিক চিকাচ্ছি। দেখো মাছ মাছ
এইবার কথা হচ্ছে আমি খেয়েছিলাম দুপুরবেলা ওই কচুরিগুলো, যে পূর্ণিমা তাহলে আজকে ভাত খাবো না, সেইটা খেয়ে ঠিক সন্ধেবেলা 5:30 6টার পর থেকে মানে বুক থেকে পেটের মধ্যে এত বিশ্রী যন্ত্রণা, পিঠ সোজা করতে পারছি না। রাতে শুতে গেছি মানে প্রায় রাত পর্যন্ত ওরকম গ্যাসের ওষুধ খেয়েছি, তারপরে একটা থামস আপ খেয়েছি, কোনো কিছুতেই কিছু হচ্ছে না, ব্যথাও যাচ্ছে না, গরম জল খেলাম যাচ্ছে না। তারপরে অনেকটা রাতে, তখন কটা হবে, 12:45 2টো ওরম সময় ঢেলে পুরো বমি হয়ে সব বেরোলো, মানে পুরো জাম হয়েছিল ওই জায়গাটা, তেলে ভাজা ফাজা। এই জন্য আমি একদম মানে ভয় পাই, এড়িয়ে চলি যতটা কম খাওয়া যায়। বা দুপুরবেলা পুরো সারাদিন ওইটা খাওয়া হয়েছে, ভাতটা পড়লে মনে হয় এতটা শরীর খারাপ হতো না, ব্যাস। আর সকালবেলা ওই জন্য উঠে গেছি ঘুম থেকে সকাল সকাল। দাদার বন্ধুত্ব আজকে আইবুড়ো ভাত, দাদা সকালবেলা চলে গেছে জলের ব্যবস্থা করতে, জলের অর্ডারগুলো ওর কাছে দেওয়া। আর আমি বসেছি এখন একটু গরম হট অয়েল ম্যাসাজ করলাম। চুলটার তো যত্ন জীবনেও নিই না, চুলের যা অবস্থা হয়েছে, যেটুকু দুটো তিনটে চুল ছিল সেগুলো মনে হচ্ছে আর না থাকবে, সেই কারণে চুলের একটু ভালো করে ম্যাসাজ করলাম।
হালকা দেখে দেখে
গরম তেল এ করে, নারকেল তেল পুরো একটু গরম করে ভালো করে দুপাশে ম্যাসাজ করে দুপাশে টুইস্ট করে এরকম রেখে দিয়েছি। এটা প্রায় 1.5-2 ঘন্টা এরকম থাকুক, রাত্রে করে রাখলে ভালো, কিন্তু রাত্রে আর জোরটা হয়নি কালকে, সেই কারণে এখনই করলাম। ওই 1.5-2 ঘন্টা 3 ঘন্টা এরকম থাকবে, তারপরে মাথাটা ঘষবো। যেহেতু কালকে শনিবার, কালকে না ঘষাই ভালো, শুক্রবার আজকে ঘষে ঘষে একবারে এদিকটা রেডি করে রেখে দেবো। আর আমার স্কিনে তোমাদের বলেছিলাম না, দেখো অ্যালার্জিতে পুরো কী অবস্থা হয়েছে, ঠিক আছে। এই শীতকালটাই এরকম বেশি হয়, ড্রাই স্কিন, তার সাথে এরকম কোনো কিছু অ্যাপ্লাই করতে গেলেই মুখে এই অবস্থা হয়। তো যাই হোক চলো এখন আমি বসি, একটু পরে দাদা আসলে চাটা খাবো, তারপরে স্নান করবো, মাথা ঘষবো, মেয়েকেও আজকে করিয়ে দেবো গরম জলে, দেখি মাথা ফাথা ঘষে আমাদের দিকগুলোও টোটাল রেডি করে রাখবো। তো চলো, আর দাদারা সব যাবে আজকে ড্রেস কিনতে, কী কী ড্রেস কিনবে না কিনবে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর আমার তো প্রচুর প্রচুর শাড়ি যেগুলো ভাঙা হয়নি, তারপরে অনেক শাড়ি আছে মানে বিয়ে বাড়ির, এখন কী পরবো না পরবো সে তো দেখাবোই।
এইটা দেখা বিয়ে বাড়িটা, এটা দেখা বিয়ে বাড়ি,
আর বউয়ের জন্য শাড়ি এনেছি, দাদা কি কিনবে একবারে সব তোমাদের দেখাবো দুপুরবেলার দিকে।
এটা দেখা বিয়ে বাড়ি,
কাজ বাজ ছেড়ে সব নিয়ে বসবো।
এটা দেখা।
এখন হাতে তেল আছে না, এখন লেগে যাবে নতুন শাড়িতে। বউয়ের শাড়ি এনেছে তাই বলছে এটা দেখাই, আমি দেখাবো তোমাদের সাথে অবশ্যই। হাতে এখন তেল ফেল এ করা নষ্ট হয়ে যাবে জিনিসটা, সেই জন্য। তো যাই হোক চলো দাদা আসুক, তারপর চাটা খাবো। ততক্ষণ বসে আছি, মেয়েকে একটু কিছু পড়িয়ে নিই। চলো, তুই ম্যাগি খাবি এখন?
একটু পরে বাবা আসতেই খাবো।
চলো আমি একটু চা করবো, দাদা আসলে লিকার চা করে খাবো। আর যা অবস্থা, যা মানে কালকে যা অবস্থা হয়েছে পুরো এই জায়গাটা থেকে এই জায়গাটা মানে অজস্র যন্ত্রণা, পিঠে মানে গুম গুম করে গাড়ি মারলেও যাচ্ছে না, সে বসে আছি, শুয়ে আছি, বালিশ দিয়ে আছি, কোনোভাবেই ঠিক হচ্ছে না, বিভৎস ভুগেছি কালকে। তো যাই হোক চলো, আর কালকের থেকে মজা শুরু আমাদের। এখন কতটা কি করতে পারি না পারি সেটা তোমরা দেখতেই পারবে, সবটাই তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করবো। তো চলো স্নান সেরে চলে এসেছি, স্নান সেরে ওদিকে রান্না বসিয়ে দিয়েছি, পুজো দেওয়া হয়ে গেছে দেখো সব ঠাকুরকে। সুপ্রীতি স্নান করিয়ে দিয়েছি, ও বসে বসে খেলছে সাদা খাটে। আর আমার এদিকে মাথাটা ঘষলাম, তোমাদের তো দেখালাম, তখন তেল দিয়েছিলাম, মাথা ঘষে এসেছি। আর হচ্ছে এদিকে রান্না আমার বসিয়ে দিয়েছি। আজকে শুক্রবার আমি করি নিরামিষ, তাই জন্য আজকে করছি হচ্ছে বাঁধাকপি আলু দিয়ে, কড়াইশুঁটি দিয়ে, টমেটো দিয়ে বাঁধাকপির একটা নিরামিষ তরকারি হবে। আর ওদিকে হচ্ছে সবজি দিয়ে ডাল, সবজি যেটা আছে বিনস, গাজর, আলু আর কড়াইশুঁটি, সেটা দিয়ে একটা ডাল করবো, মুগের ডাল। আজকে এই হচ্ছে মেনু। দাদাকে বললাম আসার সময় একটু পাঁপড় নিয়ে আসো, ওদের শিখিয়ে দেবো। তো চলো রান্নাটা করি, আর রান্নাঘরে এক ঝলক দেখিয়ে দিই, চলো। এদিকে বাঁধাকপিটা একটু ফুটিয়ে নিচ্ছি, আর এখানে হচ্ছে ডাল সেদ্ধ হচ্ছে, মুগের ডালটা, ঠিক আছে। এখানে আদা কুচানো আছে। তো চলো আমি একটু রেডি হয়ে নিয়েছি, সুপ্রীতিকে ওই যে রেডি করে দিয়েছি। সামনের একটু যাব কসমেটিক্সের দোকানে, কিছু টুকটাক জিনিসগুলো আনতে হবে। আর ভেবেছিলাম মেয়ের যাবো একটু মার্কেটে দমদমে, দাদা বলছে দাদারা বন্ধুরা মিলে যাচ্ছে শ্যামবাজারে, তা ওখান থেকে তাহলে বললাম তাহলে আর আমি যাবো না, কষ্ট করে ঠান্ডার মধ্যে ওকে নিয়ে, তোমরাই ওর জন্য একটা জ্যাকেট বা ভালো কিছু নিয়ে এসো। তা বললো তাই ভালো। আর আমাদের টুকটাক যেগুলো জিনিস রয়েছে কিছু, সেগুলো আনতে হবে, বিয়ে বাড়ি না হলে নয়, সবই রয়েছে কিন্তু কিছু জিনিস প্রয়োজন, সেগুলো আনতে হবে। তো চলো আমি এই যে পরে নিয়েছি ড্রেসটা, অনেকদিন পর পরলাম, তাই দেখো ওয়ান পিস, এটা বেশ সুন্দর, এটা পরি না জ্যাকেট ওয়ান পিস। এই যে সামনেটা, তা তোমাদের পরে দেখিয়ে দেবো তা এসে। তা এখন আগে রেডি হয়ে যাচ্ছি, ঘুরে আসি, তারপরে এসে তোমাদের সাথে কথা বলবো।
টিভিটা দিয়েছে।
ঘুরে চলে এসেছি বাইরে থেকে, টুকটাক কিছু জিনিস আমি নিয়ে এসেছি, তোমাদেরকে বলে দিলাম। তো এনেছি একটা হচ্ছে মাস্কারা এনেছি, একটা হাইলাইটার আনলাম, আর হচ্ছে একটা চুলের ইয়ে আনলাম, সাইডের যে গোলাপগুলো হয় ওইগুলো একটা নিয়েছি।
এইখানে দাও।
আর হচ্ছে মেয়ের একটা ক্লিপ নিয়েছি, সাদা পালের ক্লিপ বড়।
না দাও।
আর কি নিলাম, টিপের পাতা নিলাম, আর কি নিলাম সোনা, একটা লিপ লাইনার নিলাম।
এই মাথা নিয়ে ছেড়ে মাথা
আর আর হ্যাঁ, এইগুলোই টুকটাক টুকটাক এই জিনিসগুলোই কিনেছি। আর এখন করে চলে এসেছি, বাবার খাবারটা দিয়ে দিয়েছি, তাড়াতাড়ি রুটি ভেজে বাদ বাকি আটাগুলো এগুলো সোনা রুটি বেলছে, দেখো ও রুটি বেলছে। চলো আমি বেলে রুটিটা ভেজে আগে করে নিই, তাড়াতাড়ি শুতে হবে আজকে।
অলে একটা লুটে দেখা ও হবে না, তাই তো না।
কালকে থেকে সকালবেলা থেকে চাপ, আবার বিকেলের মধ্যে দেখি তড়িঘড়ি কপাল কত দূর দৌড়ায়।
আজকে আমাকে তাড়াতাড়ি ফুটো
যাই হোক চলো চলো আয় নিয়ে।
আমার চারটে পাখি তুমি কত কথা লুটে একটা দুটো তিনটে চারটে, চারটে আছে, চারটে হয়ে গেছে। চারটে পারে, তিনটে চারটে পারে।
তো চলো, যে দাদা বলেছিলাম কেনাকাটা করতে গেছে, এই যে তার রিভিউ, ড্রেস এনেছে দেখো দারুণ সুন্দর হয়েছে। তা ফোনে ফটো তুলে দিতে বললো, ফটো তুলে দিলাম। পাজামাটা সাথে এনেছে, পাজামাটা দিয়ে পরেছিল, ওটা দিয়ে ফটোটা পাঠাচ্ছি। আর এই ধুতিটা দিয়ে বললাম বেশি ভালো লাগবে, কারণ ওই পরে যে জ্যাকেটটা ব্ল্যাক দিয়ে তো বেশি ভালো লাগছে। আর এদিকে আমার সুপ্রীতিকে খাইয়ে দাইয়ে শুইয়ে দিয়েছি। আর আমার এইখানের অবস্থা দেখো, সব জিনিসপত্র এদিকে সব ছড়ানো, মানে জুয়েলারি বক্স টক্স সব গুছিয়ে রাখছি সামনে, কালকে সব তাড়াহুড়ো থাকবে, বিকেলবেলার মধ্যে তো রেডি হতে হবে, সেই কারণে। তো দাদা জিনিস কিনতে গিয়ে আমাকে বলেছিল ফোনে ফটো তুলে কোনটা ভালো, তা আমি বলেছিলাম রেড কালারটা, সেই যে নিয়ে এসে এই যে ফটোগুলো দেখো। আর বন্ধুর বিয়ের, মানে প্রিয় বন্ধু, বেস্ট ফ্রেন্ড, ছোটোবেলার ফ্রেন্ড আর কি, তার বিয়ে বাড়ি পাশের বাড়ি একদম, তা সাজুগুজু করবে না সেই কারণে। তো চলো ভালোই লাগছে ড্রেসটা, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। আর চলো আজকের সাথে সাথে ভিডিওটা এখান দিয়েই শেষ করব। দাদাকে ফটোগুলো আমি তুলে দিলাম, সেই সঙ্গে আমার ভিডিওটাও আমি শেষ করব। আর গায়ে হলুদেরও একটা ড্রেস রয়েছে, সেটা ছবিটাও দিয়ে দিলাম তোমাদের সাথে। আজকের মতো টাটা, গুড নাইট।